আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ওয়া আলা আলি। একটু মোহাব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জোরালো কণ্ঠে সবাই বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি। হে রাসূল, তুমি যে আমার হৃদয় বাগের বুলবুল, তোমারই প্রেমের নিঠুর ছোঁয়ায়, তোমারই প্রেমের নিগূঢ় ছোঁয়ায়, তাই তো হয়েছি ব্যাকুল হৃদয় বাগের বুলবুল। আল্লাহুম্মা সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি হাসনাত জামিউ খিসালিহি সিরাজুল মিল্লাত তুম হি ফখরে দো আলম দিলবারে মৌলা হো শরীফুল আম্বিয়া নসখা কুল আদিয়ান দেগর হো বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا.
বৃহত্তর যশোর অঞ্চলের মাগুরা জেলার শালিখা উপজেলার দিঘি বাইতুল জান্নাহ সম্মিলিত গোরস্থান এবং হাফিজিয়া মাদ্রাসা মাহফিল ইন্তেজামিয়া কমিটি কর্তৃক আয়োজিত দিঘি এগারো পল্লী ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠে অনুষ্ঠিত পঞ্চম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল দু হাজার চব্বিশ আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি, দিঘি ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দানের সম্মানিত ইমাম ডক্টর ফারুক আহমদ সাহিব, আজকের মাহফিলের বরেণ্য অতিথি আলহাজ মাওলানা ইমাম উদ্দিন নুরি, আমার আগে কথা বলেছেন নন্দিত আলেম দ্বীন মাওলানা মুফতি মুশারফ হুসাইন কাসিমি, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফুদালা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশারদুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব কেমন যেন একটু ভিজা ভিজা মনে হলো, শীত তো এখনো আসে নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই কেমন আছেন? আমাকেও প্রশ্ন করেছেন। আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ। পাঁচ অগাস্টের পর থেকে পূর্বের সকল সময়ের চাইতে একটু ভালোই আছি, ঠিক আছে না? আগে তো মাহফিল কমিটিগুলো ছিল হলো থানার কাছে দাগি আসামি। একটা পোস্টার ছাপাতে যাবে কমিটি, মাহফিল আয়োজন করতে যাবেন, কমিটির থানায় যাওয়া আসা করতে জুতার তলা ক্ষয় হয়ে যেত। অনুমতি দেওয়ার পরেও মাহফিলের ঠিক দুই ঘন্টা আগে মাহফিল বন্ধ করে দিয়েছে, নাটক করেছে। এমন রেকর্ডও আছে না নাই? এখন কি থানায় যাওয়া লাগে? চিন্তা করুন তাহলে কোরআন শোনার জন্য কোথায় যাওয়া লাগতো? থানায়। মদ খাওয়ার জন্য যাওয়া লাগতো? যাওয়া লাগতো। সেই।